কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত কৃষক এবং আমার দাদা ভাইদের ভিডিওয় স্বাগত জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটার মূল টপিকটা হলো ওলকপি চাষ। তো আপনার ভিডিওর থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আমরা আজকে কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। তো কৃষক বন্ধু চ্যানেল কৃষকের পাশে আমরা বিগত দিনও ছিলাম, আগামী দিনও থাকব। কৃষকের বন্ধু মনেই কৃষক বন্ধু চ্যানেল। তো সমস্ত কৃষক ভাইদের বলবো কৃষক বন্ধু চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্যে। তো কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত কৃষক ভাইয়ের এবং আমার যারা চ্যানেলের দর্শক সকলকে ধন্যবাদ জানিয়ে তো ভিডিওটা আমরা শুরু করলাম। তো এখন আপনারা বর্ষাকাল চলে এসেছে, বিভিন্ন সবজি বিভিন্ন সবজি চাষের সময় শুরু হয়ে গেছে। তো এই টাইমে আপনারা কোন কোন সবজি করলে কৃষক ভাইরা লাভবান হবে, তো এই বিষয় নিয়ে আমার আর একটা ভিডিও আছে। তো এই ভিডিওর যে মূল টপিক হলো ওলকপি চাষ। তো এই টাইমে আপনারা কোন জাতের ওলকপি চাষ করলে আপনারা লাভবান হবেন এবং ফলনটা ভালো পাবেন। তো এই আপনার ওলকপি ফেলানোর টাইমটা, এই ওলকপি ফেলানোর টাইমটা হলো শ্রাবণ মাস থেকে শুরু হয়ে যাচ্ছে। এটা শ্রাবণ মাস থেকে শুরু, কার্তিক মাস পর্যন্ত এটা ফেলাতে পারবেন। এটা আপনার সমস্ত চাষি ভাইদের বলবো যে শ্রাবণ মাস থেকেই ওলকপির বীজটা ফেলাবেন। অনেক চাষি ভাই আসে আষাঢ় মাসে ফেলায় দেয়, তো আমি মানা করব আষাঢ় মাসে কেউ ওলকপির বীজের ফেলাবেন না। আষাঢ় মাসে ওলকপির বীজ ফেলালে ওলকপিটা গোল হয় না, লম্বা হয়ে যায়। এটা আপনারা শ্রাবণ মাস থেকে ফেলাবেন। তো শ্রাবণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত এটা ফেলাবেন। তো শ্রাবণ মাসে কোন কোম্পানির এবং কোন জাতটা করলে চাষি ভাই লাভবান হবে, তো বাজারে বিভিন্ন রকম জাতের আছে, অনেক চাষি ভাই অনেক জাতের টোকেটা আছে, আরু আছে, পান আছে, নামধারী আছে। তো এর মধ্যে সব থেকে যে দুটো জাত সেরা, সেই দুটো জাত নিয়েই আজকের ভিডিও। এর আগে আমি বলেছি যে কৃষক বন্ধু চ্যানেল মানেই কৃষকের বন্ধু, যেই বীজটা সব থেকে সেরা হয় আমরা সেই বীজটা নিয়েই ভিডিও করি, যাতে সমস্ত চাষি ভাই উপকৃত হয়। তো এই শ্রাবণ মাসে আপনারা কোন বীজটা ফেলালে ভালো হবে? তো আপনারা এই শ্রাবণ মাসের জন্যে টাকির টাকির এই যে আপনার ওলকপি, টাকির এই ওলকপিটা আপনারা চাষ করতে পারেন। টাকির এই ওলকপিটা খুবই ভালো। এটা মালের সাইজ আসবে আপনার আড়াইশো, দুইশো থেকে আড়াইশো। এটা হলো টাকির আপনার ওলকপিটার, এই যে ওলকপিটার নাম কি, টাকি তো কোম্পানির নাম, তো এই ওলকপিটার নাম হলো টাকির হলো উইনার। তো টাকির এই উইনার আপনারা শ্রাবণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত ফেলান, ও টাকির উইনার আপনার মালের সাইজ হবে দুশো থেকে আড়াইশো এবং এই ওলকপিটা আপনার ফাটবে না, ওলকপিটার কালারটা খুবই ভালো হবে এবং ওলকপিটা আপনার বাজারজাত করলে অন্য জাতের ওলকপির থেকে আপনারা দাম বেশি পাবেন, কেন এই মালটা কালার ভালো। অনেক কৃষক ভাই আছে ওলকপি চাষ করেছে, শ্রাবণ মাসে বিভিন্ন কোম্পানির মালটা ফেটে যায়। আমার কৃষক ভাই অনেক কমেন্টে বলেছে, দাদা ভালো জাতের ওলকপির বীজ নিয়ে একটা ভিডিও করুন, কেন ওলকপির কোম্পানির শেষ নেই আর জাতেরও শেষ নেই। যার জন্যে আপনাদের বলবো এই যে টাকির এই উইনার আপনারা চাষ করুন। টাকির এই উইনারটা চাষ করলে আপনাদের ওই যে ফেটে যাওয়া এই রোগগুলো এই টাকির উইনারে ধরতে গেলে নেই। টাকির উইনার ফাটে না ওলকপি এবং এর আঁশটা হয় পাতলা। আর এই ওলকপিটা আপনার আড়াইশো থেকে তিনশো সাইজ হয়ে যাবে, তাও মোমের মতন গলে যাবে, ভিতরে কোনো আঁশ হবে না। এই যে চামড়াটা দেখছেন, চামড়াটা খোসাটা হয় পাতলা, যার জন্যে এর মোটা। অনেক ওলকপি আছে আপনার ফেটে যায় তাড়াতাড়ি, তারপরে আঁশ হয়ে যায়। তো এই টাকির এই যে উইনার এই ওলকপিটা, এটা আপনার ফাটা রোগটা নেই এবং এর আঁশটা খুবই পাতলা। আর ভিতরে আপনার আড়াইশো থেকে তিনশো সাইজ হয়ে যাবে, তাও ভিতরে আপনার মানে শক্ত টাইপের যে আঁশট হয় ওটা হবে না, এটা মোমের মতন গলে যাবে। তো টাকির এই উইনারটাও করতে পারেন এবং আপনার টাকির উইনার আর করবেন আপনারা টোকেটা সিটের এফ ওয়ান রাজা। তো টাকির এটা উইনার, এটাও কিন্তু এফ ওয়ান জাত। আর এই যে টোকেটা সিটের এফ ওয়ান রাজা, এটা টাকির পরেরই মাল, এটা টাকির মতনই মাল হবে, টাকির মতনই কালার হবে, টাকির মতনই সাইজ হবে, একই রকম আপনাদের ওলকপি পাবেন। তো এই যে এই ওলকপিটাও আপনারা শ্রাবণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত ফেলাতে পারবেন, এটা এই টাইমে হবে। এবং এই ওলকপিটা খুবই ভালো, কালারটা খুবই ভালো। আপনারা হয় হয় আপনারা টাকির উইনার আর নয় আপনারা টোকেটার রাজা, টোকেটার রাজা অথবা টাকির উইনার। তো আপনারা কারেন্ট বীজ লাগাবেন, কারেন্ট বীজ সংগ্রহ করবেন। আপনাদের যে টাইম বললাম এই টাইমের মধ্যে বীজ ফেলাবেন। এই টাইমের মধ্যে বীজ ফেলালে আপনারা কৃষক ভাইরা লাভবান হবে এবং কৃষক ভাইরা যাতে চাষ করে লস না খায়, যার জন্যেই কৃষক বন্ধু চ্যানেল কৃষকের পাশে আগামী দিনও ছিলাম, বিগত দিনও থাকবো। এর জন্যেই আপনারা আমরা বাজার থেকে সেরা সেরা যেই বীজগুলো সব থেকে ভালো হবে আমরা সেই বীজগুলো নিয়েই ভিডিও করি। তো সমস্ত চাষি ভাইদের বলবো, যারা ওলকপি চাষ করতে ইচ্ছুক, এই টাকির উইনার অথবা টোকেটার রাজা, এই দুটোর মধ্যে আপনারা যে কোনো একটা জাত বাজার থেকে সংগ্রহ করে এনে চাষ করুন, আপনারা অবশ্যই লাভবান হবেন। এবং এই জাত দুটো লাগালে কৃষক ভাই আপনার লস হবে না। তো আপনারা যারা মনে করছেন যে দাদা এই দুটো জাতের মধ্যে কোন জাতটা সবথেকে বেস্ট হবে, তো আমি বলবো যে সবথেকে দুটো জাতই তো বেস্ট, তবে সবথেকে বেস্ট আপনারা এই টাকির উইনারটা করতে পারেন, এটা আপনার সবথেকে একটু বেস্ট হবে। তো এই টোকেটার রাজা আর টাকির উইনার একই রকম হয়, অসুবিধে কিছু নেই। তবে আপনি টাকির উইনারটাও করতে পারেন অথবা রাজাও করতে পারেন। এই দুটো হলেও আপনার, কেন ওলকপি বিভিন্ন কোম্পানির আছে, টোকেটার আছে, নামধারীর আছে, এবং কলস সিটের আছে, তারপরে সন্না সিটের আছে, তারপরে বাংলাদেশের মল্লিকা আছে। তো এই সব জাতের থেকেও এই দুটো মাল খুবই ভালো, খুবই ভালো। একটা হলো টোকেটার রাজা আর একটা হলো টাকির উইনার। তো এই দুটো জাত আপনারা জমিতে বপন করুন, বপন করলে আপনারা লাভবান হবে কৃষক, এবং মালের কোয়ালিটি খুবই ভালো। মালের যেরকম কালার হবে সেরকম মালের সাইজ আড়াইশো থেকে তিনশো সাইজ, এবং এই মালগুলো ফাটে না। আর ভিতরে আপনার ওলকপিটা মোমের মতন গলে যায়, আঁশ বেশি মোটা হয় না, চামড়াগুলো পাতলা হয়, যার জন্যে কালারটা খুবই ভালো থাকে। আর আপনার এই ওলকপিগুলো পচা ধসা খুবই কম, কেন এগুলো আপনার হাইব্রিড এফ ওয়ান জাত। আর মালের ওয়েটটা হবে আপনার আড়াইশো থেকে তিনশো, যার জন্যে বাজারজাত করলে আপনার এই মালগুলোর চাহিদা বেশি থাকবে। কেন বেশি বেশি বড় মাল বেশি বড় মাল বাজারজাত করলে ব্যাপারী ধরতে চায় না। তো এইটা আর একটা কথা হলো, কত দিনে আপনার এটা লাগানোর পরে আপনারা কপিটা বাজারজাত করতে পারবেন। তো এটা বীজ ফেলাবেন, চারা ফেলানোর থেকে পঁচিশ দিনের মাথায় আপনারা জমিতে বপন করতে পারবেন। তো এটা লাগানোর সিস্টেম, এটা লাগানোর সিস্টেম হলো আপনার তিন হাত ভাটি করে নেবেন, আপনারা সব দিকে বিঘেতে লাগাবেন, লম্বায়ও বিঘেতে আড়েও বিঘেতে, সব দিকে বিঘেতে হবে করে লাগিয়ে যাবেন। তো এই ওলকপিটা আপনারা চারা জমিতে বপন করার ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায় আপনারা ওলকপি কাটতে পারবেন। এটা খুবই আগতি জাত, যার জন্যে এই ওলকপিগুলো খুবই ভালো হয়, এটা অগ্রিম হয় এবং এটা ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আপনারা ওলকপি কাটতে পারবেন, বাজারজাত করতে পারবেন। ওলকপির সাইজ হবে আড়াইশো থেকে তিনশো আর নিচে হবে দুশো থেকে আড়াইশো। এটা হলো এই ওলকপির সাইজ। আর এই ওলকপি যেটা বলেছি আপনাদের পচা ধসা, তারপরে ওলকপি ফেটে যাওয়া, এগুলো ধরতে গেলে এই জাতের মধ্যে খুবই কম। আর এই জাত আপনার অন্য মাল কোয়ালিটির থেকে ভালো হয়।
এবং আপনারা এই জাতটা সংগ্রহ করে এনে জমিতে বপন করুন, আপনারা অবশ্যই লাভবান হবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো যে কৃষক ভাইরা বলছে কমেন্টে যে আমরা ওলকপি চাষ করে বিগত দিন লাভবান হচ্ছি না এবং মালের কোয়ালিটি খুব একটা ভালো হয় না। তো সেই সব কৃষক ভাইদের বলবো আপনারা এই টোকেটার রাজা অথবা টাকির উইনার এইগুলো চাষ করুন। এগুলো শ্রাবণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত জমিতে ফেলাতে পারবেন। এটা ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। মালের সাইজ হবে আড়াইশো থেকে তিনশো, কোয়ালিটি খুবই ভালো। এবং আপনার এই জাতগুলো আপনারা জমিতে বপন করুন, আপনারা অবশ্যই লাভবান হবেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো যে সমস্ত চাষি ভাইদের বলবো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওটা একটা করে লাইক এবং শেয়ার করবেন যাতে অন্য চাষি ভাইরা ভিডিওটা দেখে উপকৃত হয় আপনার থেকে। তো সমস্ত কৃষক ভাই এবং আমার বন্ধুদের আমার সাথে থাকা, আমার চ্যানেলের সাথে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো ভিডিও শেষ করার আগে যে আপনারা এই বীজটা কোন জায়গার থেকে সংগ্রহ করবেন। আপনারা আপনাদের আশপাশের বাজারের দোকান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা যদি আপনারা আপনাদের আশপাশের দোকানে না পান তো স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরটা থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোম ডেলিভারির সুবিধা আছে এবং আমাদের ক্যাশ অন ডেলিভারি করা হয়। তো ভিডিওটা আজকে এখানে আমরা সমাপ্ত করলাম।